নতুন আলু দিয়ে কড়াইশুঁটি দিয়ে দম করলাম। কড়াই তেল গরম করে সিদ্ধ করে রাখা আলু দিয়ে তার মধ্যে একটু নুন হলুদ দিয়ে দিলাম। দিয়ে একটু আলুটা ভেজে তুলে নিলাম। তারপরে তেল, একটু গোটা জিরে আর একটু তেজপাতা ফোড়ন দিয়ে ওর মধ্যে বেটে রাখা আদা, কাঁচা লঙ্কা আর জিরে বেটে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তার মধ্যে একটু নুন হলুদও দিয়ে দিলাম। মশলাটা যেই কষে তেল ছেড়ে আসবে তার মধ্যে বেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে আরও ভালো করে মশলাটা কষিয়ে নেবো। নিরামিষ আলুর দম একটু চিনি না দিলে হয়, তাই একটু চিনি দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। ভেজে রাখা ওই আলুটা আবার মশলার সাথে দিয়ে ভালো করে কষে নিলাম। তারপরে কড়াইশুঁটিগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। অল্প একটু সামান্য জল দেবো, দিয়ে আবার মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে ভালো করে জল দিয়ে তরকারিটা ফোটাবো। ফুটিয়ে নিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার নিরামিষ আলুর দম। যদি ভালো লাগে তাহলে পাশে থেকো।